স্পষ্টবক্তা মানুষদের পনেরোটি দুর্দান্ত গুণ। এক, তারা ইনিয়ে বিনিয়ে কথা বলতে জানে না, সরাসরি টু the point কথা বলা পছন্দ করে। দুই, আপনার কোনো কথায় যদি তাদের খারাপ লাগে সেটা সরাসরি আপনার মুখের উপর বলবে, আবার ভালো লাগলেও বলবে। আড়ালে ফিসফিস করা তাদের ধর্ম নয়। তিন, এরা সাধারণত খুব স্বচ্ছ হয়, ভেতরে বাইরে সব এক, কোনো মুখোশ নেই। চার, সাধারণত এদের গলার স্বর উঁচু হয়, আস্তে কথা বলতে পারে না। পাঁচ, এরা বাইরে যতটা কঠিন ভেতরে ঠিক ততটাই নরম, অন্যের দুঃখ কষ্ট তাদেরও কষ্ট দেয়। ছয়, এমন লোকেরা ভীষণ পরোপকারী হয়। সাত, কাউকে কখনো মিথ্যে কোনো প্রতিশ্রুতি দেয় না। যদি কেউ কোনো আবদার করে থাকে আর সেটা যদি তারা পূরণ করতে না পারে তাহলে তাকে সরাসরি না বলবে। আট, স্পষ্টবক্তা বলে কোনো দু নম্বরী লোকের সাথে এদের বন্ধুত্ব হয় না, এমনকি এদের বন্ধুর সংখ্যাও খুব কম। নয়, এরা ডাল ভাত খেয়ে দিন গুজরান করবে, তবুও অসৎ উপায়ে টাকা রোজগার করবে না। দশ, এদের ভালোবাসা এবং ঘেন্না দুটোই খুব খাঁটি হয়। এগারো, এরা সাধারণত ক্ষমাশীল প্রকৃতির, তবে এরও একটা সীমা আছে। বারো, এমন মানুষ বিশ্বস্ত হয়, লোকে তাদের চোখ বন্ধ করে ভরসা করতে পারে। তেরো, এরা ঘরে বাইরে সর্বত্র এক আদর্শ মেনে চলে। চোদ্দ, কিছু কিছু ক্ষেত্রে এরা খুব কৌতুকপ্রিয় হয়, আসর জমাতে তারা একেবারে এক্সপার্ট। পনেরো, এদের এমন স্পষ্টবক্তা স্বভাবের কারণে অনেক সময় খুব কাছের মানুষও তাদের ভুল বোঝে, কিন্তু তাদের জটিলতামুক্ত মন সেই ভুল বোঝাবুঝি খুব সহজেই মেটাতে পারে। আপনারা কারা কারা এমন স্পষ্টবক্তা?